হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। সিম্পল লাইফে আজকে আমি আপনাদের দেখাবো হাজারদুয়ারি জমিদার বাড়ি। তো চলুন দেরি না করে ঘুরে আসি হাজারদুয়ারি জমিদার বাড়ি থেকে। পিচঢালা এ পথ সোজা চলে গেছে হাজারদুয়ারি জমিদার বাড়িতে। রাজশাহীর বাগমারা উপজেলার সর্বশেষ ইউনিয়ন যোগীপাড়া, যার শেষ প্রান্তের গ্রাম বিরকুৎসা, যেখানে রয়েছে বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি প্রাসাদ। প্রাসাদটির গায়ে পুরনো ইটের গাঁথনি, সুচারু কারুকাজ, খসে পড়া প্লাস্টার, শ্যাওলা গজানো দেয়াল এবং অসংখ্য দরজা রেখে আমি রীতিমতো অবাক হয়েছি। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকা সময় বিরকুটসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিল ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়, যার ডাকনাম ছিল বীরবাবু। ওই সময় এ বিরকুটসা পরগনাটি ছিল পাশের আত্রাইয়ের আমরুল দিঘির পাড়ার গোপালধনের অধীনস্থ। কিন্তু গোপালধন বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সাথে তার কন্যা প্রভাতীবালার বিয়ে দেন এবং তার অধীনস্থ এ বিরকুৎসা পরগনাটি মেয়ে প্রভাতীবালা এবং জামাই বীরেশ্বরের নামে লিখে দেন। সেই থেকে শুরু হয় বিরকুৎসা জমিদারি। প্রতিষ্ঠিত হয় এই হাজারদুয়ারি প্রাসাদ। এই প্রাসাদের নাম হাজারদুয়ারি, তাই শুরু থেকেই এই দুয়ারগুলো দেখার চেষ্টা করছিলাম। প্রাসাদটির সামনে শুধু এই অংশে এবং ভেতরে বারান্দার অংশটাতেই দরজা রয়েছে মোট চল্লিশটি, এবং পুরো প্রাসাদ মিলে ছোট বড় বিভিন্ন দরজা মিলে প্রায় এক হাজারটি দরজা রয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দারা।